মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু কি ওই বেহেশতি যদি মানুষ ফালাই দিয়া যায়, এটা আর কিছু বলার নাই। তো আমার দেখে অনেক মায়া লাগছে। ইনশাল্লাহ এই আমার আমি দিয়ে গেলাম, বুড়া মানুষ আমার মা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই ধন্যবাদ জানাই, আর আপনাদের কাছে দিয়ে গেলাম, অবশ্যই দেখে রাখবেন ইনশাল্লাহ।
শীতের দাপটে যেখানে কাঁপছে সারা দেশ, এমন হাড়কাঁপানো ঘন শীতের মধ্যে অজ্ঞাত বৃদ্ধা মা পড়েছিলেন ঢাকার নবাবগঞ্জের রাস্তার পাশে। গত ১২ ডিসেম্বর নবাবগঞ্জ থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে নিরাপদ আশ্রয় ও পরিচর্যার জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তর বৃদ্ধাশ্রম Child and Old Age Care. বৃদ্ধা মায়ের পরিচয় খুঁজে পেতে তৎক্ষণাৎ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক Milton Samadder করেন ফেসবুক লাইভ। শারীরিক ও মানসিকভাবে অসুস্থ থাকায় সঠিক কিছুই বলতে পারছেন না তিনি।
তোমার ছেলে মেয়ে আছে না? কয়জন? দুইটা ছেলে একটা মেয়ে। ওরা তোমারে ফালাই দেয়া গেছে?
নাম জানে? নাম?
নাম জানো না? নাম জানে না। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু কি ওই বেহেশতি যদি মানুষ ফালাই দিয়া যায়, এটা আর কিছু বলার নাই। তো আমার দেখে অনেক মায়া লাগছে। আজকে আবার সকালে বের হইছি, এত প্রচন্ড শীত, আমারই তো শরীর কাঁপে, উনি তো মারাই যায়। পরে বললাম ঠিক আছে, আমি ওনারে বৃদ্ধাশ্রমে দিয়াম। তখন আমি কি করবো কি করবো, আপনার নাম্বারে আমি ফোন দিছি, এখানের নাম্বারে।
হুম।
পরে আমি কি করবো, ঠিক আছে গাড়ি ঠিক করছি। গাড়ি ঠিক করার, জি আমি নবাবগঞ্জ অনেক দূরে থেকে আমি গাড়ি ঠিক করার পর আবার ফোন দিছি।
আপনি নবাবগঞ্জ থেকে আসছেন? অনেক দূর থেকে। হুম।
তখন ম্যাম বলতেছে যে ম্যাম আমরা তো এভাবে রাখবো না, ওনার জিটি কপি লাগবে। আমি থানায় যেয়ে এই যে এই জিটিটা কইরা নিয়ে আসছি।
জিটিটা নিয়ে আসছেন, হ্যাঁ ম্যাম।
তো অফিসাররা আছে, ওনারা অনেক ভালো, ওনাদের আমি thanks জানাই।
কর্মকর্তা
যার গাড়িটা, যেই ভাইয়ের গাড়িটা, ওনার জন্য সবাই দোয়া করবে। উনি বলছে আপা আপনার গ্যাস যা লাগে আপনার বইরা চালাইতে থাকেন, আপনি নিয়ে দিয়ে আসেন।
ওনাকে
আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করবেন ওনাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই আমার আমি দিয়ে গেলাম, বুড়া মানুষ আমার মা নেই। সবাই ধন্যবাদ জানাই, আর আপনাদের কাছে দিয়ে গেলাম, অবশ্যই দেখে রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাস এটুকুই বলতে চাই।
আমাদের বিশ্বাস, এখানকার সঠিক পরিচর্যা ও ভালোবাসায় বৃদ্ধামা শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং ফিরে পাবেন তার পরিবার।